আসসালামু আলাইকুম ভাইয়েরা, বোনেরা। গত ৫ আগস্ট শত শত মানুষ মারা গিয়েছে, প্রায় ২০,০০০ মানুষ আহত হয়েছে এবং হাত পা চোখ সহ শরীরের অন্যান্য অঙ্গ হারিয়েছেন অনেকেই। অসংখ্য শিক্ষার্থী, সাধারণ মানুষ তাদের শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে আজ অসহায়। তাদের প্রয়োজন সুচিকিৎসা এবং ব্যয়বহুল অপারেশনের। তারা এবং তাদের পরিবার আজ দুশ্চিন্তায় দিন পার করছে। নেসা ফাউন্ডেশন থেকে প্রত্যেক বাংলাদেশির কাছে অনুরোধ করব, আসুন আমরা তাদের পাশে দাঁড়াই। এখন আমাদের সময় তাদের ঋণ ফেরত দেওয়ার। দয়া করে তাদের চিকিৎসার জন্য উদার হস্তে দান করুন।
উনি মানিকগঞ্জ এরিয়াতে মনে হচ্ছে।
ইনশাআল্লাহ আপনার শতভাগ অনুদান ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছে দেওয়া হবে। সবাই এগিয়ে আসুন, আল্লাহ আপনাদের দানকে কবুল করুক।
মানুষকে পশু হইতে পারে মানুষ।
আমিন।
তোমার কি হয়েছে রে বাবা? কোথায়? এখন এখন কি প্লাস্টার করা আছে?
প্লাস্টার করবে, প্লাস ওটা খুইলা দেবে। প্লাস্টার কিছু করা আছে, ওই যে চামড়া নিচে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। আমার নাম মুজিবুর রহমান চৌধুরী, নেসা ফাউন্ডেশনের চেয়ারম্যান। আমরা আজকে আপনাদের সামনে হাজির আছি এই কারণে যে আমাদের 1500 বাচ্চা বুড়া মারা গেছেন ওই জুলাতে। ওই কারণে ওদের শরণার্থে আমরা কিছু পয়সা দানের জন্য আমরা আপনাদের সামনে অ্যাপিল করতেছি। আমরা ওদের কাছে কর্জের মধ্যে পড়ে গেছি। ওরা তো আমাদেরকে যতটুকু করে গেছে ওইটাকে আমরা শোধ করার জন্যে আপনাদের সামনে অ্যাপিল করতেছি। আমাদের নেসা ফাউন্ডেশন থেকে এবং বাংলাদেশে যে ট্রিটমেন্টের লোকজন আছে ওরা ওইটা অর্গানাইজ করবে। 100% পয়সা ওই ব্যাংক থেকে নিয়ে ওদেরকে দান করা হবে। আর যাদের হাত নাই, কান নাই, চোখ নাই, ওদের ট্রিটমেন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা, ও রিক্সা চালক। তো এখন ওর গুলি লাগছে কোথায়?
জোরে কথা বলে শোনা যায় না।
পিঠে? আচ্ছা, আমাদের এখানে তো চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা তো অবশ্যই হচ্ছে, বুঝতে পারছি। যাই হোক, আর আমরাও ইনশাল্লাহ সহায়তা করার যারা পারি, আমরা বিত্তবানরা যারা আছে সহায়তা করব। আমরা নেসা ফাউন্ডেশন ইউকেও একটা প্রতিষ্ঠান আছে যারা নাকি এই ধরনের পেশেন্টদের সাহায্য করতে চায়, আন্দোলনে যারা আহত হচ্ছে, গুরুতর আহত, তাদের সাহায্য করতে চায় চিকিৎসার জন্য। এর জন্য ওরা যথেষ্ট চেষ্টা করবে ইনশাল্লাহ, আশা করি।
চারটা গুলি লাগে, পায়ের নিচে দুইটা গুলি লাগে, হাড়গুলো গুলো ভাঙ্গা যায়, রক ছিঁড়া যায়, আর উপরে দুইটা গুলি লাগে, দুইটা গুলি নগদে বাইরে যায়। এখানে মনে করেন হাড় বলতেই নাই, মানে অপারেশন হয়েছে কিন্তু এখন পর্যন্ত উঠতে দাঁড়াইতে এই করতে মানে পাও এখনো অবশ।
এখন কি এটা অপারেশন হচ্ছে?
2 মাস 2.5 মাস হয়েছে কিন্তু আমার এখন পর্যন্ত।
আচ্ছা, চিকিৎসা হলে ইনশাল্লাহ দীর্ঘমেয়াদী চিকিৎসা অনেকদিন লাগবে।
আরে লাগছে গুলি, গুলি এখন ফুসফুসিতে আছে, বলছে বা বার করবে না। মেরুদণ্ডের রক ছিঁড়ে গেছে, এখান থেকে পুরো শৈল বস। অনেক যেমনি থাকি এমনি পরে থাকা লাগে।
তো এটা আপনার কি দীর্ঘমেয়াদী চিকিৎসা করে করবে না বিদেশে চিকিৎসা করলে আপনারটা কি
ওটা স্যার বড় যে ডাক্তার ওনার থেকে ইয়া করা হয়েছে, বোর্ড মিটিংয়ে বলা হয়েছে, উনি বলছে পৃথিবীতে এমন কোনো ডাক্তার নাই যে ঠিক করতে পারবে উপরওয়ালা ছাড়া।
হুম।